ম্যাডাম শুনুন না, ম্যাডাম আমাকে একটু সাহায্য করুন না। আসলে আমি দুদিন ধরে কিচ্ছু খাইনি, আমায় কিছু খেতে দিন না, খুব খিদে পেয়েছে।
সেসব তো ঠিক আছে, কিন্তু তুমি আমার বাড়ির সামনে কি করছো?
আসলে ম্যাডাম আমি না গ্রাম থেকে শহরে এসেছি আমার বরকে খোঁজার জন্য, কিন্তু ওর তো এখনো পর্যন্ত কোনো খোঁজ পেলাম না। আর আমার না খিদে প্রচুর পেটটা ব্যথা করছে, আপনি একটু সাহায্য করুন না।
ঠিক আছে চলো, আমি তোমাকে কিছু খেতে দিচ্ছি, চলো আসো। তুমি এখানে বসো, আমি তোমার জন্য জল নিয়ে আসছি। আরে আরে তুমি ফ্লোরে কেন বসছো? সোফায় বসো তুমি, আসো। হুম, নাও। আচ্ছা তোমার গ্রাম কোথায়?
আমার গ্রাম ঈশ্বরীপুর।
আচ্ছা ঈশ্বরীপুর। তুমি এত বড় শহরে নিজের বরকে খুঁজছো, কোনো ঠিকানা বা কিছু ফোন নাম্বার কিছু জানো না?
না, আমার কাছে তো কোনো ঠিকানা নেই, আমি জানি না, কিন্তু ফোন নম্বর আছে, এই ফোনে আছে।
দাও আমি ফোন করি।
আমার মুখস্থ আছে, আপনি নিন নাম্বারটা।
হ্যাঁ বলো।
তেরো সতেরো ছিয়াশি।
ফোন তো সুইচ অফ বলছে।
হ্যাঁ, আমিও ফোন করলে সবসময় এটাই বলে, কিন্তু ও আসার সময় আমাকে এই নাম্বারটাই দিয়ে এসেছিল, কখনোই ফোন লাগে না, কেন জানি না।
তুমি চিন্তা করো না, তোমার বরকে খোঁজার জন্য যা সাহায্য লাগবে সেটা আমি করব।
কিন্তু ও তো সাত মাস আগে গ্রাম থেকে শহরে চলে এসেছে, আর ওর কোনো খোঁজও আমি জানি না। ফোন করছি ফোন লাগছে না, ঠিকানাও জানি না। এত বড় শহরে আমি ওকে কোথায় খুঁজবো আমি জানি না, ওকে আদৌ খুঁজে পাবো কিনা।
আচ্ছা আচ্ছা বললাম তো, আমার দ্বারা যত রকম সাহায্য হবে আমি তোমায় করব। আচ্ছা তুমি কি খাবে বলো?
যে কোনো খাবার হলেই হবে।
আরে লজ্জা পাচ্ছ কেন, বলো কি খাবে?
একটু ভাত আর ডাল নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসছি।
আচ্ছা ম্যাডাম, একটু শুনুন না।
হ্যাঁ বলো।
আচ্ছা, আপনার ঘরে যে এই ফটোটা রাখা আছে, এটা কার ফটো?
এটা এটা তো আমার হবু বর, কিছুদিন আগেই আমাদের এঙ্গেজমেন্ট হয়েছে।
না, এটা হতে পারে না, এটা তো আমার বর, আর ওর নাম বুবুল।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এ আমার হবু বর, এর নাম আমান। কি সব বলছো তুমি? আমি তোমার উপর মায়া করে তোমাকে আমার বাড়িতে আনলাম, তাও বললাম যে তোমার বরকে আমি খোঁজার জন্য তোমার সাহায্য করব, আর তুমি এসব কি বলছো?
আপনি আমাকে বিশ্বাস করুন, ওর নাম বুবুল আর ওটা আমার বর, সত্যি বলছি আমি।
দেখো, আমি বুঝতে পারছি যে তুমি টেনশনে আছো, তার মানে এটা না যে তুমি যা তা বলে যাবে।
আচ্ছা আপনি একটু দাঁড়ান, এই দেখুন, এটা আমার বরের ফটো, আর ওর ফটো আমি সবসময় আমার কাছে রেখে দিই।
হ্যাঁ, এটাই তো আমান, কিন্তু এটা কি করে হতে পারে?
আচ্ছা আপনি এক কাজ করুন না, বুবুলকে একটা ফোন করুন আর এখানে ডাকুন, তাহলে তো সবটা পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ, আমি করছি। হ্যালো আমান,
হ্যাঁ বলো আলিয়া।
আমার না খুব শরীর খারাপ লাগছে, তুমি কোথায় আছো? তাড়াতাড়ি বাড়িতে চলে আসো।
ঠিক আছে, আমি আসছি। তুমি মেডিসিন নিয়েছো?
না, সেটা আমার দরকার নেই, তুমি তো জানো তুমি আশেপাশে থাকলে আমার একটু ভালো লাগে। তুমি তাড়াতাড়ি চলে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি, ওয়েট করো।
হুম,
কি বললো?
ও আসছে। যাই হোক, তুমি বসো, রিল্যাক্স করো, চিন্তা করো না।
কি হলো, শরীর ঠিক আছে এখন?
হ্যাঁ, সেসব ছাড়ো। আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, তোমার কি নাম আমানই আছে?
হ্যাঁ, আমার নাম আমান। কেন?
ছোটবেলা থেকেই তোমার আমার নাম, আর কোনো নাম নেই তোমার?
না, ছোটবেলা থেকেই তো আমাকে সবাই আমান বলেই ডাকে, ওটাই আমার নাম। কেন, কি হয়েছে?
আর তোমার বাড়িতে কে কে আছে বলো তো?
আলিয়া, আমাদের এঙ্গেজমেন্ট হয়ে গেছে। তুমি আমার বিষয়ে সবকিছু জানো, তাহলে আমার নতুন করে সব জিজ্ঞাসা করার কি মানে আছে?
আরে তাও একবার বলো না তুমি।
আমার বাড়িতে তিন ভাই আছে, তিনটে বৌদি আছে, because ওরা সবাই ম্যারিড। আর বাবা আছে, আর মায়ের কথা তো তোমাকে আগে থেকেই বলেছি আমি।
আর কেউ নেই?
না, আর কেউ নেই।
সত্যি কথা বলো, আর কেউ নেই তোমার বাড়িতে?
আরে বাবা, বললাম তো এই কজনেই আছে, এরা ছাড়া আবার কেন থাকবে?
তোমার বউ নেই তোমার বাড়িতে?
আমার বউ কোথা থেকে এলো? আমার বিয়ে হয়নি তো আমার বউ কোথা থেকে আসবে?
তো এটা কে? শোনো,
বুবুল, তুমি এগুলো কেন করছো? তুমি তোমার নাম বদলে এই শহরে কেন আছো? আমাকে ফোন করছো না, আর যে নাম্বারটা দিয়েছিলে সেটাতে ফোনও ঢুকছে না। আমি তোমার কি ক্ষতি করেছি বলো? কেন করছো আমার সাথে এরকম?
বলো আমান, বলো, মুখ বন্ধ করে বসে আছো কেন?
হ্যাঁ, আমি বলেছি মিথ্যা, তার অনেক কারণ আছে। কারণ আমি ওকে পছন্দ করি না, আমি কখনোই ওর সাথে বিয়ে করতে চাই। ও তো ওর বাবার আমার বাবা অনেক পুরানো বন্ধু, ওরা বলেছিল যে ওরা নাকি বন্ধুত্বটাকে আত্মীয়তায় বদলাবে, সেই কারণে ওর সাথে আমাকে জোর করে বিয়ে দিয়েছে। কোনোদিন একবারের জন্য আমাকে জিজ্ঞাসাও করেনি যে আমি কি চাই, আমার কি পছন্দ, আমি ওকে পছন্দ করি কিনা, কোনো দিনের জন্য জিজ্ঞাসা করিনি। হ্যাঁ, আমি সবসময় চেয়েছি আমি জীবনে বড় কিছু করব, আমি ভালো বিজনেস করব, আমি অনেক আগে যাব, আমি শহরে এসে ভালোভাবে জীবনযাপন করব। আর দেখো এখন আমি ভালো একটা বিজনেস করি, আমার কাছে একটা ভালো গার্লফ্রেন্ড আছে, আমার বাড়ি আছে, আমার সব কিছু আছে, তাহলে আমি কেন ওর সাথে থাকবো? আমি কখনোই ওর সাথে থাকতে চাইনি। ও তো বাড়ির লোক জোর করে আমাকে ওর সাথে বিয়ে দিয়েছিল।
বিয়ে জোর করে হয়েছিল, আর ওই বাচ্চাটা?
আমি সত্যি জানতাম না যে ও প্রেগনেন্ট।
তুমি তো কিছুই জানো না।
হ্যাঁ, আর এই জন্য তুমি আমার সঙ্গে এই জিনিসটা করলে। আমার কি দোষ ছিল? আমি তো কিছু করিনি। আরে তুমি যখন আমাকে ভালোবাসো না, আমাকে বিয়ে করতে চাইছিলে না, তাহলে কেন করেছিলে? আর এখন আমার এই অবস্থা, আমি এখন কি করব, কোথায় যাব, তুমি নিজেই বলো।
দেখো আমান, যেটা হয়ে গেছে হয়ে গেছে। আমি তোমাকে তোমার বিয়ের জন্য ব্লেম করব না, আর সেই বাচ্চার জন্য ব্লেম করব না। আমি বুঝতে পেরেছি তোমার বাড়ি থেকে তোমাকে প্রেশার দিয়ে বিয়ে করিয়েছিল, কিন্তু এখন তুমি তোমার ভুলটাকে শুধরাতে পারো। আর তুমিই ভাবো না ওই বাচ্চার কি দোষ আছে। তুমি যে বলো তোমার বিজনেসে এত উন্নতি হচ্ছে, হতেই তো পারে যে ওই বাচ্চার জন্যই সবকিছু হচ্ছে। হতেই পারে ওই বাচ্চাটা তোমার জন্য লাকি। সেই মেয়েটার কথাই ভাবো, এত বড় শহরে সে তোমাকে দুদিন ধরে খুঁজছে কিছু না খেয়ে। তুমি ভাবো সেই মেয়েটার মতো তোমাকে কেউ ভালোবাসতে পারে? দেখো আমান, আমি তো তোমার সাথে আর থাকতে পারবো না, আমি তোমাকে ছেড়ে যাচ্ছি, কিন্তু তুমি তোমার বউ আর বাচ্চার খেয়াল রেখো, আর দয়া করে এই কথাটা মাথায় রেখো। Bye, take care. তুমিও ভালো থেকো আর তোমার বাচ্চারও খেয়াল রেখো।
সত্যি আমাকে ক্ষমা করে দিও।